আল্লাহ আল্লাহ আল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাতরা আহাজারো দো হন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘোর রইনা মো হন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। বাজান, আপনাদেরকে নিয়ে শুরুতে আমার আল্লাহকে স্মরণ করে আল্লাহর হাবিবের উপর দরুদ সালাম পাঠ করলাম, নবীর মহব্বতে দরুদ শরীফ পড়লাম এবং আপনাদেরকে নিয়ে আল্লাহর জিকির করলাম, দোয়া করলাম। বাজান, আপনারা কি কষ্ট পেয়েছেন? এই মুনাজাতে আপনারাও কেঁদেছেন, আমি নিজেও কেঁদেছি। এমনও তো হতে পারে আজকের এই মাহফিলের উসিলা, চোখের পানির উসিলা আপনাদের আমাদের জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিয়ে আমার আল্লাহ আজকের এই মাহফিল থেকে ওলি বানায়ও বাড়িতে নিতে পারে। জোরে জোরে কন্যা, পারে কি পারে না? আমরা সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। আপনাদের আওয়াজ, আপনাদের শব্দ, আপনাদের সাউন্ড আমার কাছে মনে হচ্ছে এই চন্দ্রপুর মধ্যপাড়ার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ বসে আছে। জোরে বলুন মারহাবা। বোঝা গেল এই চন্দ্রপুর গ্রামও নবী ওলির পাগল আছে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? চন্দ্রপুর মধ্যপাড়া মাহমুদামা গোষ্ঠীর যুবকদের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় 15তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন।
আজকের এই সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, ধন্যমায়ের ধন্য সন্তান জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ সাহেব, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত সহসভাপতি, ধন্যমায়ের ধন্য সন্তান, যিনি আমাকে অত্যন্ত মহব্বত করে ভালোবাসে, জনাব মোহাম্মদ হাজী শাহজাহান সাহেব, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আরো সবাই জবান খুলে বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি, ধন্যময় ধন্য সন্তান জনাব হাজী মোহাম্মদ জালাল আহমদ সাহেব চন্দ্রপুর, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান, ধন্যবাদ ধন্য সন্তান জনাব মোহাম্মদ আবুল মহাজন সাহেব, আল্লাহ বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। আজকের এই মাহফিলের যিনি সম্মানিত প্রধান আকর্ষণ, আমার মহব্বতের মানুষ, যিনি আমাকে অত্যন্ত মহব্বত করে ভালোবাসে, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা কারি মুফতি আবুল বাশার হাক্কানি সাহেব, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমরা সবাই বলি আমিন। যিনি আমার পরপরই আসতেছেন, আমার পূর্বে খুব সুন্দর আলোচনা করেছেন আমার বন্ধু মানুষ হযরত মাওলানা হাফিজ জহিরুল ইসলাম আন নাজির সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে আবারও সালাম দিচ্ছি। আমার সালাম আপনারা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাজান, আজকের এই মাহফিলে আমাদেরকে আসার সুযোগ কে দিলেন?
আল্লাহ,
মাশাআল্লাহ। বসার সুযোগ কে দিলেন?
আল্লাহ,
নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লেন, এই শক্তিটা কে দিলেন?
আল্লাহ
আল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে এত সুন্দর একটি জান্নাতের বাগানে আসার বসার সুযোগ দিলেন, তৌফিক দিলেন, ওই আল্লাহ তাআলার দরবারে আমরা আল্লাহর শুকুর আদায় করার দরকার আছে কি নাই?
আছে।
তাহলে উচ্চ আওয়াজে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এবার পবিত্র কোরআন তেলাওয়াত করব, আপনারা আল্লাহু আকবার বলবেন। কষ্ট হবে বাবা? বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার জোরে বললে শয়তান কাছে আসে না দূরে যায়?
দূরে যায়।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহু আকবার।
পবিত্র কোরআন শরীফ যত তিলাওয়াত করেন ততই শুনতে মজা লাগে, বলতে মজা লাগে। জোরে জোরে বলুন বাজান, কথা ঠিক কিনা? এই আয়াতে আমার আল্লাহ বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাকের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আচ্ছা বলুন তো, আল্লাহর নিয়ামত অস্বীকার করার কোনো পথ আছে? একটু কথা বলেন, কোনো পথ আছে? আমার বাবারা বন্ধুরা, ডান দিকে তাকাইলে কার নিয়ামত, বাম দিক তাকাইলে বাজান কার নিয়ামত, সামনে তাকাইলে কার নিয়ামত, পিছনের দিক তাকাইলে কার নিয়ামত, উপরের দিক তাকাইলে আসমান কার,
আল্লাহ, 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 আল্লাহ,
নিচের দিক তাকাইলে জমিন কার।
আল্লাহ।
আমার বাবারা বন্ধুরারে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, আমি আল্লাহ পাকের নিয়ামতের প্রশংসা করো। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে।